চন্দ্রপুর থেকে বলগোনা যাওয়ার পথে দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই দিকে বৃক্ষ। এ দৃশ্য সত্যি আমাদের কাছে বর্তমান সময়ে এক অলীক কাল্পনিক। আমরা দেখতে পাই যে সবাই সকলে যারা গাছ কাটতে উদ্যত হয়েছে এবং জানিয়ে না জানিয়ে অনেকেই গাছ কেটে নিচ্ছেন, সরকারি সম্পত্তি অনেকে নষ্ট করছেন, কিন্তু এই দিকে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার দুদিকে কিন্তু বৃক্ষের সমাহার। এই বৃক্ষে এই গাছের যে কতটা প্রয়োজন, যেসব পথিক যারা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করেন, যারা যাওয়া আসা করেন, তারাই কিন্তু জানেন এই গাছের কতটা প্রয়োজন। আমরা দেখাচ্ছি যে ঠিক চন্দ্রপুর থেকে বলগোনাগামী যে রোড, সেই রোডেই কিন্তু রাস্তার দুই দিকে কিন্তু এই বৃক্ষ। এই বৃক্ষ আমাদেরকে এক নতুন ভাবতে শেখায় যে বর্তমান সময়ে চারিদিকে বৃক্ষচ্ছেদন ঘটছে, কিন্তু এ দৃশ্য আমাদের কাছে সত্যি এক অলীক কাল্পনিক বলে আমরা মনে করছি। দেখতে পাচ্ছেন, আর আমরা সেই রাস্তায় ছবি তুলে ধরছি। বিষয় হলো এটাই যে বর্তমান সময়ে বিশ্ব উষ্ণায়নকে রুখতে গেলে আমাদেরকে সকলকেই কিন্তু একসঙ্গে এই বৃক্ষরোপণ, এই মানসিকতায় ফিরে আসতে হবে। কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডকে রুখতে গেলে, তাকে তার স্থিরতা আনতে গেলে কিন্তু এই বৃক্ষের প্রয়োজনীয়তা আছে। আমরা সেই বৃক্ষেরই ছবি কিন্তু দেখাচ্ছি। রাস্তার দুদিকে দেখতে পাচ্ছেন যে চন্দ্রপুর পেরিয়ে আমরা ইন্দ্রপুর পেরিয়েও চলে এলাম, কিন্তু চারিদিকে কিন্তু বৃক্ষের সমাহার। এই দৃশ্য আমরা যদি রাস্তা দিয়ে যাই, ন্যাচারালি এরকম দৃশ্য খুব কমই আমরা দেখতে পাবো। আমরা সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বৃক্ষের সমাহার আপনাদের সামনে আমরা তুলে ধরছি। শুরু হয়েছে ঠিক চন্দ্রপুর পেরিয়েই, কিছুটা পেরিয়েই কিন্তু এই বৃক্ষের সমাহার শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত কিন্তু সেই রাস্তার দুই দিকে আমরা সেই বৃক্ষের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে এই বৃক্ষ থাকলে যেরকম পথিকদের সুবিধা হয় যাতায়াতের, এর অনেক পথিক দেখতে পাচ্ছেন রাস্তা ধারে এক পথিক দাঁড়িয়ে আছেন, সে কিন্তু এই বৃক্ষের ছায়াতেই দাঁড়িয়েছেন। আর ঠিক তেমনই আমাদের বিশ্ব উষ্ণায়নকে রুখতে বৃক্ষের দ্বিতীয় কোনো ভাবনা চিন্তা নেই। আমরা সরাসরি কিন্তু সেই ছবি দেখাচ্ছি। শুরু হয়েছে কিন্তু ঠিক চন্দ্রপুর পেরিয়েই, সেখান থেকে বৃক্ষের রাস্তার দুই দিকে বৃক্ষ শুরু হয়েছে এবং এখনও কিন্তু সেই বৃক্ষের ছবি আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন সরাসরি এক নিদারুণ দৃশ্য কিন্তু আপনাদের সামনে ফুটে উঠছে। আমরা সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ফুলগ্রাম পর্যন্ত চলে এলো, কিন্তু সেই একই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।